ভাবি, ভাবি,
কি ব্যাপার বৌমা কই দেখি না, ঘরে নাই নাকি? বৌমা, এ বৌমা
ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
ভালো আছো?
জি ভালো আছি। হঠাৎ করে আইসা পড়ছেন, কোনো কল টলও তো দিলেন না।
হঠাৎ করে আসে তোমাদের খোঁজ খবর নাই, কারণ দেখে দেখে আসে, তোমরা তো ফোন টোন দিয়ে জিজ্ঞেস করো না কেমন আছে টাছে। আর ঘর দরের অবস্থা সারাদিন কি মোবাইল নিয়ে বসে থাকো?
আপনার আইসাই কি ঘ্যান ঘ্যান শুরু হয়ে গেছে? আমার ঘরে আমি কি করব না করব সেটা কি আপনাকে কৈফিয়ত দিতে হবে?
তা ঘর ধরে অবস্থা থাকে, ঘর তো মাসে গুছা তো মাসে বসে থাকে,
আমার ইচ্ছা, আমি গুছাবো কি গুছাবো না সেটা আপনাকে জানার দরকার নাই তো, তাই না?
এমন করে কথা বলো কেন?
কেমন করে কথা বলবো?
সুন্দর করে কথা বলতে পারো না?
সুন্দর করে কথা বলবো। আপনি আইসেই শুরু করে দিছেন, তুমি ফোন চালাও, তুমি ঘর দুয়ার গুছাইতে পারো না, এটা করতে পারো না।
তাই সাকে
আমার ফোন আমি চালামো কি চালামো না সেটা কি আপনাকে, আপনারা তো দরকার কি? আমি কি করি না করি সেটা কি আপনাকে কৈফিয়ত দিতে হবে? হ্যাঁ আইসা এই চুপ, এরকম কি করছি?
এরম করতেছো কে? আর তুমি এরম করো কে?
হ্যাঁ
তুমি সবসময় তোমাকে বাসায় এরম করো।
সব সময় আউস তো গাবলা বইরা খাইতে, তাই না?
আর ভালো কথা গেছে, কি করে দিছো খেতের মতো বিছনা?
তুই গুছা,
কে আমি গুছাবো? আমি কি থাকি এনে?
তোদের জন্যই রাইখা দিছি যে এগুলা গুছাবি, ঠিক আছে?
আমরা গুছাবো।
মুখে মুখে তর্ক করবি না, কানে নিচে একটা দিন ধরে বেয়াদব।
দেও দেখি।
যাও দেখি।
এই তুমি এমন করতেছো কেন ওর সাথে?
হ্যাঁ
আরে ভাইয়া মাছ না
ও তোমার দেবর লাগে না? দেবর তোমার ভাই দুটোটাই তো। তোমার সাথে এমন ব্যবহার করো কেন?
দেওয়ার আর আমার ভাই হইলে ও আমার মুখে মুখে তর্ক করতো না, ঠিক আছে?
কি কারণে? তোমার তোমার ব্যবহার কারণে তো তোমার সাথে মুখে মুখে কথা বলে। তুমি যদি সুন্দর করে কথা বলতে তাহলে তো হইতই।
আচ্ছা আপনাদের এত সুন্দর করে আমি কথা বলতে পারি না, আপনাদের এত সমস্যা কি?
সুন্দর সুন্দর করে কথা বলার চেষ্টা করো না, রাখো।
পারবাও না যে মুখ
এগুলো কি আনছেন?
আমার একটু কচু
খেতে যে টানবো।
একটু কচু, তাও আবার এটা কি কচু?
মান কচু
কি আপনি আমার জন্য মান কচু নিয়ে আসছেন? আপনি যেমন আপনি খানো মান কচু, মুখটা খারাপ করবেন কিন্তু করে দিলাম। একটু আম নিয়ে আসছোস, আমি কি ফকির নেই ঘরের মেয়ে? হ্যাঁ চারটা আম নিয়ে আসছেন, এই চারটা আম দিয়ে কি আমি কি করবো?
হুম,
এই চারটা আম দিয়ে আমি একবেলা ডাল খালো তো এই চারটা আম হবে না।
আধা কেজি হইব।
আধা কেজি দেশে কি গাছ গুছে? C C C C C, এই লেগেই তো কই আমার এই অবস্থা কেন? আমার ঘর নোংরা করতেছে। এই এগুলা নিয়ে যা ভাইরা বেরো।
তুমি খাইলে খাও, না খাইলে না খাও, আমার ছেলে খাইবো, রাইখা দাও।
আপনার ছেলেকে আমি এগুলা ভুলবশত খাওয়াবো না,
আমার ছেলে খাইবে, আমার টোকাই আনছে, আমার ছেলে খাইবে এগুলো।
আমি এগুলা এই যা বের হ।
আমার ভাই
আর কম না চাইবা, বহুত আত্মাছ তুমি।
সাহস তো কম বড় না, আপনি আমার গায়ে হাত
তোমার শ্বাস কম বলো না, তুমি কথা কম বলো।
আমি কি কথা কম বলবো?
আমার আমার ছেলে আসবো, তারপর বিচার দাও, তারপর এখান থেকে যাবো।
হুম দাঁড়ান, আপনার ছেলেকে আমি ফোন দিতেছি।
দাও ফোন দাও ভাই, রাখ তাড়াতাড়ি।
ধরে না কাজের সময় ফোনটা। এই কই তুমি?
আমি কাজে আছি।
কাজে আসো, এখন আমার বাসায় আসবা। তোমার মা আর তোমার ভাই আমাকে মাইরা আমাকে কি করছে তুমি জানো?
নাটক কি করে দেখো,
তুমি তাড়াতাড়ি বাসায় আসো।
আসতে বলো তাড়াতাড়ি।
আচ্ছা আমি তো
এই কথা বলেন মহিলা আইসানি কাজকে।
এরম করো কে?
আপনাদের দুইজন দুইজনকে যদি আমি বাসা থেকে না বের করছি আমার নাম ফিরায় নাম রাখবেন।
আও কাউ মেন্টে কম দেখো কে ভাই যেমন আমার ভাইয়ের বাসা
এই বের হোক, এই বের হন, বের হন, বাসা থেকে বের হন। আপনি সাহস কম বলেন, আপনি আমার গায়ে হাত তুলেন।
চুপ করে এখানে বসে থাকো। ফোন দিছো না, আমার ছেলে আসবো, তারপর বিচার যাই হোক করে তারপর যাবো এখান থেকে।
এই এগুলো নামান, আমার বিছানা থেকে নামান।
কে এটি সুন্দর, আমরা ভালো দেখো ভাবি কিরম করতেছে আমগো লাগে।
ভাবি,
তোদের সাথে কেমন করছি? হ্যাঁ ফকিন ফকিন্নির বাচ্চারা।
এই তো তুমি আমি কথা কও কে? ফকিন্নি তুমি ফকিন্নি।
এই তোমার সাহস কি করে হলো যে তুমি আমার ভাইয়ের ফকিরের বাচ্চা বলো?
এই তুমি কথা কম বলো, বিদেশ তো খাইতে আসছো যে মাস মাইসের বাসায় কাজ কইরা।
ওই তো বিদেশে খাইতে আসি তো তো এই পোশাকগুলো পরতেছো, তোমার তো জামাইয়ের মূলত নাই যেগুলো দিতে।
ও আপনি দিছেন নাকি?
তে কি আমি তো পাঠাইছি।
হুম, আমি তো পাঠাইছি। খাইতে পারে না একবেলা ঠিক মতো।
আমার মায়ের সাথে কিন্তু কথা বলবেন না ঠিক মতো, ভালো করে কথা বলো।
ওর সাথে কোনো কথা নাই, তোমার ভাই আসতেছে, তোমার ভাইয়ের সাথে বিবেচনা করে তারপর আমরা এখান থেকে যাবো। চুপ করে বসে আসছো এখানে বসো।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ারা কল দিতে।
এখন আসতেছ না কেন শিখে নাই কা, এত দূর তো আসছি একটু বসতেও বলে না।
আহারে, আপনারা বসলে আমার বিছানা
আসি
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ বিছনা গুছাই দেবো আপু, গুছাই দেন।
আমি বিছনা গছাই দিতেছি, আসো। এখন আরো কত কিছু করে দিব, তুমি ওয়েট করো। কি বলবো, তাড়াতাড়ি আসো।
কি বলবো? হুম, তোর সাহস তো কম বড় না। এই বের হ।
এই এই কি হইছে?
তুমি জানো না তোমার ভাই আর তোমার মা আর তোমার বোন আমাকে মারতেছে।
নাটক শুরু করছে আমগো কোন মাস্টার ভাইয়া দাও কি নাটক।
এই তুই চুপ কর, আমি কথা বলি।
এই নাটকবাজ, আমি তো দরজার সামনে দাঁড়া দাঁড়া সবই দেখলাম। তুমি ওরে মারতাছো, আমার মায়েরে মারতাছো, আমার বোনটা না আইতে আইতে তুমি তার গা তুলতাছো, মোবাইল টানাটানি করতাছো। আমি তো দরজার ফাঁক দিয়ে সবই দেখলাম। কি সমস্যা কি তোমার?
কি দেখছো তুমি? এগুলো মিথ্যা কথা। তোমার মা তুমি আসার আগে আমাকে অনেক মারছে।
এই যে
এগুলো মিথ্যা কথা, তোমার মা আমার মারছে, আমার মা তোমার মারছে।
হ্যাঁ
হ্যাঁ, ওরে নাটকবাজ, ওরে নাটকবাজ, তুই এই নাটক কোন থেকে ক? হ্যাঁ হ্যাঁ, আমার বাইরে তো তুই আম আনাস, এই কচু আনাস, এত কিছু আনাস, আবার আমার বাইরে গোলামের মতন খাড়াস, আমার মায়ের তুই বান্দির মতন খাড়াস, তুই পাইছিসটা কি?
আমি ব্যথা পেতেছি, চলছে। এই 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 এগুলো তোমার মা তোমার বাড়ি থেকে নিয়ে আসছে, আমি নিয়ে আসছি।
ভাইয়া খুশি কইছি ভাবি মনে খাই ভাই মার গায়ের উপরে মারছে। এবার আপু আইসে আপুরে কয় বিছনা গুছাই দে।
কি রে,
ওই যে এইগুলো আম টুকায় নিয়ে আসছে, দেখছো কি প্যাক, এগুলো খাইবো কি?
তোর তোর চোদ্দ খানদান কি আমার কাছে ডলার পাঠাইছিল? তোর দনের সময় কি পালকি করে ডলার পাঠা দিছিল যে তুই নবজাতার মতন খাবি আর বিছনার ভিতর হুইয়া থাকবে, আমার মায় করবো, আমার ছোট ভাই তোর কাম করবো?
আমরা বল ফকিন্নি
হ্যাঁ,
তুমি একটা কাজ করো, ওনাদেরকে বের করে দাও।
কার ভাই করে তুমি
উনি আমার জন্য মানকচু নিয়ে আসছে, আমি কি মানকচু খাই নাকি?
মাংস হচ্ছে তোর গলাটা ভরণ দরকার, বুঝছস?
একটু বসতেও বলো না, আসছি পরে একটু বসতেও বলে না যে।
তোর গলাটা ভরা দরকার, এই মাংস হইলো তোর গলার ভিতরে জানা দরকার, এছাড়া তুই ভালো হবি না জীবনও।
এটা খাইলে গলা চুলকাইবো।
হ্যাঁ, চুলকানি দরকার, তোর তো সারাদিন এমনি করে চুলকাই, কালো কাইজা করবি, কারো থেকে কার মারবি, এই ব্যাপার সামলে তো ঘুরস। তোরে বাই করে তোমার মায়ের বাই করুন কে লেগা? হ্যাঁ, শোন
ভাই কই দাও ঘরের
এই দেখছো তোমার ভাই কিভাবে তর্ক করতেছে।
তুই কি করবো? এতদিন তো আমার বাইরের ভালো মতো নাচাইছ,
এই তো সাহস তো কম।
তুই আমার সংসার করতে চাস? যদি করতে চাস তাহলে আমার মার পা ধর, আর নাই লক্ষ্য না বেটা।
হ্যাঁ আমার সংসারে অশান্তি করতেছে, আমি পারবো না, যাও।
এই এটা তোর সংসার না, এটা হলো আমার মার সংসার।
আমার সংসার এই জিনিস করছি আমি, আমি করছি।
কেডা করছে? ওরে কোন তুলেছিলি বান্দির জি, তোর সাহসটা আমি দেখতেছি।
তুই এটা কইতে আইছে?
মার পা ধরে মাপ চা, মাপ চা, ক মাপ করে দেন, ক ক ক মাপ করে দেন, ক দৌড়া পাও ধর, দৌড়া তো মা আমার মাপ করে দেন, আমি আর জীবন আপনার ভুল করবো না, এরকম ব্যবহার আচরণ করবো না।
ব্যথা পাই, ছাড়ো।
ওই লাঠিটা লয়ে ক নাহলে এই এই কচু দেই বাবা কইরা ক মা আমি কোনোদিন এরকম আপনার ব্যবহার আচরণ খারাপ করবো না, আপনাদের কোনো কাজ করবো সব কাজ আপনার কাপড়টা ধরে আপনার সব কিছু আমি কাজ করবো, আপনার কিছু করণ লাগবো না।
না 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 কইতাছি।
আর আমার ভাইয়ের সেবা যত্ন সব তুই না
এই তো মা না, আমার মা তো বাসায়, এটা আমার শাশুড়ি।
বান্দির জি, তাহলে আমি কি আমি কি হ্যাঁ আমি কি?
আচ্ছা আচ্ছা কইতাছি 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 আল্লাহ গো কইতাছি কইতাছি জামাই
জামাই হইলে জামাই মা তো কি হয়?
শাশুড়ি দোতাছি।
শাশুড়ি পা ধর, ধর অক্ষণ ধর, নাইলে মুসম ধর।
আম্মা আপনি আমার মাফ করে দেন,
কার জীবনও আপনার লোক কোনো ভুল ত্রুটির কথাবার্তা আমি কমু না।
আর জীবনেও আর জীবনেও কোনো ভুল কথা কইতাম না, তালাক দিয়া দিবেন।
আর যদি কস সরাসরি তিন তো কথা কয়া দুমু, উঠে না ব
আবার তোমার মারে বিদায় করো, তোমার মারে।
কারে বিদায় করমু? এ বান্দির দিতে হন ঠিক হয় না রে।
থাকবে, থাক থাক থাক,
ছাড়ো তো মা, তুমি ছাড়ো, ওরে দিয়ে লই কড়া।
না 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 থাক, ওর ওর শিক্ষার ওর শিক্ষা দেন, ওর ওর ইয়ে আছে, ওর বুঝার ভুল আছে, ওর এখনো ই হয় নাই, এই কারণে ওরে বুঝা নিতে হবে সব কিছু।
হ্যাঁ বয়ে বয়ে খাও তো।
ঠিক আছে বৌমা, আমরা জায়গা, তোমরা ভালো থাকো, তোমার সংসার যদি ভালো থাকে, আমরা না যদি ভালো থাকে তো তোমরা ভালো থাকো, আমরা তোমাদের সংসারটা জ্বালাবো না, আসতাম না। চলো রাশেদ,
এই
থাকেন ভাবি, আবার আমুনে
চলো আমরা চলে যাই, তোরা থাকো তোমাদের সংসার, যাও যাও,
আইস তুই, তোরে দিয়ে সব কাম করাম।
ঘরে কাম করবো করমু।
ওরা আমরা না শান্তি পাক, থাক আমরা চলে যাই।
এ লাকিস নিয়ে যা।
কামলার ঘরে কামলা,
তুই পাইছিসটা কি সত্যি করে কত?
আমার হ্যাঁ করে ভাল লাগে না।
তো তোর ভাল লাগে হ্যাঁ গো? হ্যাঁ তা আমি পোলার বাইতে না কার বাইতে?
রাইসে কিনলে আমার বাসায় কিনলে গাইবো। এই দেখো চারটা আম নিয়ে আইছে, আইলে এই দশ বারো কেজি আম নিয়ে আইলে আমি আচার দিতাম।
হ্যাঁ তোর লাগে তো আম লইছে, বড় তোর লই হ্যাঁ নাই।
আমি এসে যাইতাম, তাও আবার মাইসা বাড়িতে টুকা লইছে। হ্যাঁ বাসায় কি গাছ নাই?
হ্যাঁ দেখ তোর আমি তো বারবার কইতাছি, তুই যদি ভালা না হস তোর আমি তিন কথা কয়ে দিয়া দিমু, তোর চোদ্দ খানদানা হাতে তুললা।
এই যে দেখো আমি তোমারে কই, তুমি তুমি দেখো এই যে একটু একটা কচু নিয়ে আইছে, তা আবার মাং কচু, এটা দিয়ে কি মাই খাইলে গলা চুলকাই।
তোর চুলকানির দরকার, তোর তো সারা দিন এমনি চুলকায়। তোর আমি কইলাম বান্দির দি, যদি বালা না হস না তাহলে আমি তোর তিন কথা কয়ে তালাক দিয়া দিমু। ও সময় ভাতার ভাত কেমনে খাস আর এরম চুলকানির কথা কেমনে কাইজা করতে আমি দেহুম। তোর কয়ে দিম বিস্তা বাড়ি গোসা।
বিস্তারে গুছাই দিয়ে যাও।